গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল দেখো আজকে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে ব্লগের ভিতরে কোনো অন্য কিছু পাবে না। আজকে ব্লগটা আমি শুরু করলাম, আমি যে কি বানিয়েছি একটা রেসিপি, সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সেটা দেখতে থাকো। তো সকালবেলায় আমি সেটা দিয়েই শুরু করলাম না, কেননা সেটা সন্ধ্যার দিকেই বানাবো আর তোমাদের সাথে সেটা শেয়ারও করব। তো আজকে সকাল থেকে শুরু করলাম আমার গবুর স্নান দিয়ে। আজকের ওকে অভিষেক মানে স্নান অভিষেকটা দিয়েই শুরু করলাম। আজকে দই দিয়ে ঘি মধু দিয়ে, মানে ওকে প্রতিদিনই করানো হয়, ঘি মধু দিয়ে স্নান করানো হয়, দুধ দিয়ে কখনো। তো আজকে টক দই দিয়ে ওকে একটু স্নান করাবো, কেননা ওর একটু পরিষ্কার করা দরকার আছে। তো জানোই তোমরা সবাই পেতলের গোপাল থাকলে কিছু না কিছু টক জাতীয় জিনিস দিয়ে তাদের তাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। তো আজকে আমি একটু টক দই আনিয়ে নিয়েছি, দিয়ে ওকে একটু পরিষ্কার করে সুন্দরভাবেই স্নানটা করালাম। তো ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও করি, ব্লগ কি দেবো, ব্লগও তো আমার ছাড়তে হয় চ্যানেলে, তো কিছু না কিছু। তো চলো আজকে গপুকে দিয়েই মানে শুরু করলাম। গপুকে স্নান টান করিয়ে ওকে আজকে সাজিয়ে দেবো। সাজানো বলতে একটু কানের টানেরগুলো পাল্টে দেবো আজকে, ঠিক আছে? আর নতুন জামাও পরিয়ে দেবো আজকে। তো এইটা দিয়েই আমি আজকে শুরু করলাম। কালকে গপুর জন্য কিছু কেনাকাটা করেছিলাম, তো তোমাদের সাথে সেটা শেয়ার করবো শেয়ার করবো শেয়ার করতে পারিনি। কালকে কিছু জামা প্যান্টের জন্য কিনে নিয়ে আসা হয়েছে, একটা নতুন বিছানাও নিয়ে আসা হয়েছে, পুরানো বিছানাটা বাদ দেওয়া হয়েছে। তো সেসব তোমাদের আর শেয়ার করা হয়নি। তো আজকে আশা করি তোমরা টুকটাক করে গপুর সব কিছু দেখতে পাবে, আর আমি দেখাবো কে কীভাবে গপুকে সেবা দাও কী করো আমি ঠিক জানি না, জানতেও চাই না, বাট আমি এইভাবেই গপুকে দেখো এক জায়গা থেকে আরেক জায়গায় বাইরে বাইরে থাকি, সব জিনিসপত্র তো এখানে এনে আনা নেই, বাড়িতেই সব, কারণ আমার বাড়িতেই সমস্ত ঠাকুর আছে, আর সেখানে শাশুড়িও থাকে, তো সেখানে পুজোগুলোও সেখানেই হয়, এখানে তো কিছু হয় না। তবু গপুর জন্য কিছু কিছু জিনিসপত্র আমার এনে রাখতে হয়েছে, কেননা ওর জন্য লাগে, যেগুলো প্রয়োজনীয়, খুব প্রয়োজনীয়, সেগুলো আমাকে রাখতে হয়। আর তো চলো ওকে স্নানটা করিয়ে নিই, তোমরা ততক্ষণে দেখতে থাকো।
তো তারপরে ওকে তো খাওয়া দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপর আর ভিডিও করিনি। তো তোমাদের দেখো তারপর চলে এসেছি বাড়িতে। বাড়ি থেকে অনেক কলা নিয়ে এসেছিলো গোপী, কতদিন ধরে কলাই খাচ্ছিলো। তারপর ভাবলাম চলো আজকে, আর কলাগুলো সব না নষ্ট হয়ে গেছে, অনেক কলা নষ্ট হয়ে গেছে। তো বাদ বাকি যেটা ছিল আজকে আমি বড়া করে নেবো। হ্যাঁ, এইটাই তোমাদের বলছিলাম আজকে কি একটা মেনু করব। তো এই কলার বড়া বানাইনি আমি কোনোদিন, আজকে প্রথম কলার বড়া বানাচ্ছি, তাও আবার তোমাদের সাথে শেয়ার করলাম আমি গোপুর জন্য। আর কি বলতো, নিরামিষই পাত্রতেই করতে হবে, কারণ আমার গোপুর জন্য কিছু বাসন এখানে আনাই আছে।
এটা কি দেবে?
তোমরা এর আগের কথাগুলো শুনতে পেয়েছি কি জানি না, বাট আমি গোপুর জন্য কিছু বাসন এনে রেখেছিলাম, বেশি কিছু এখানে আনা নেই আমার।
এটা দেবে ময়দা।
তো যাই হোক, এই গামলিটি আর কিছু জিনিস আনা আছে, তাতেই আমার ম্যানেজ করতে হয়। ওই জন্য ওর জন্য আমি আগে যতটুকু যা খাবার বানাতে পারতাম এখন আর সেরকম বানাতে পারি না, কেননা সব পাত্র এখানে নেই।
এটা দিয়ে দেবো। এটা কখন
তো যতটুকু পারি বাজার থেকে মার্কেট থেকে কিনে এনেই ওকে দেওয়া হয়।
এটা কখন?
আর আজকে কলার বড়াটা করছি যে আমার নিরামিষি পাত্রতেই করছি। এই যে গোপুর জন্য কড়া এখানে আনা ছিল। আর গ্যাসটা তার আগে তো পুরোটাই মুছে নিয়েছি, মেজে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, কেন এখানে আমার বাড়িতে সব কিছুই ডবল ডবল ছিল, এখানে এসে সেটা হয় না। যার জন্য ওর জন্য কিছু বানাতে গেলে আমাকে আগে রান্নাঘরটা পুরো মেজে ধুয়ে সাবান দিয়ে পরিষ্কার করে নিতে হয়, নিয়ে তারপর করতে হয়। আমি এর আগে পুরোটা মেজে দিয়ে পরিষ্কার করে রেখে গেছি, তারপর জামা পাল্টে এসে আমি এখানে কাজ করছি। তোমাদের সাথে সেটা আমি শেয়ার করিনি, বাট এটাই, কেননা গোপুর জিনিস তো ভয় লাগে, ওই জন্য ওকে এখন খাওয়া দাওয়া আগে তো সমস্ত মানে সব কিছু করে দিতাম, এখন অনেকটাই কমিয়ে দিয়েছি। যতটা পারি মার্কেট থেকে কিনে এনে দিই। বাড়ি থেকে এই একটাই রান্নাঘর, আমি মাছ মাংস রান্না করি, এবার সেখানে ওর জন্য খাবার দাবার বানানোটা ঠিক হবে না, এই কারণে আমি ওকে খাবার দেওয়াটা কমিয়ে দিয়েছি। যখন দেখছি না এখন দিতে হবে, এটা খুব কম খুব কম। তো আজকের ওর জন্য কলার বড়া বানিয়ে বানাচ্ছি। আমার এই প্রথম ঝালটা হয়ে গেছে, এখন অনেকটা সাড়ে ছটা বেজে গেছে, ওকে আগে দিয়ে আসি। আর ক্ষিতীশকে বললাম যে আমি ওকে দিয়ে আসি, তুমি বাদ বাকি আমি দিয়ে কেটে আমি দিয়ে গেছি, ও একটু দেখে দিচ্ছে, উল্টে দিচ্ছে, আর আমি তার এদিকে হাতটা ধুয়ে আর গোপুর কাছে চলে যাব। তো ততক্ষণে তোমরা ভিডিওটা দেখতে থাকো, ক্ষিতীশ কী করছে না করছে তোমরা দেখতে থাকো, আর আমি গোপুকে দিয়ে আসি, কেননা ওকে খাইয়ে দিতে হবে, দেওয়ার পরে ওর আবার শোয়ার টাইম হয়ে যাবে, শুইয়ে দেবো, ওর আবার চেঞ্জ ফেঞ্জ করতে হবে। তো চলো দেখতে থাকো।
এক ঝাল ভেজে ঠাকুর ওই গপুকে দিতে গেছিলাম, আর এই যে আর দিয়ে দিয়ে গেছিলাম, ওই যে বিশাখানে তুলছে এটা, ঠিক আছে? আবার দেবো আমি, চলে এসেছি যেটা দিয়ে। ও এখন ওটা গরম, ওর গালে দিতে পারলাম না, ওটা একটু ঠান্ডা হোক তারপর গালে দেবো। বাদ বাকিটা ভেজে নিই চলো। এখনো এতটা বাকি আছে, আর এক ঝালে হয়ে যাবে। এই যে তো দেখো বড়াটা আমার পুজোর পুরোটাই ভাজা হয়ে গেছে, এরকম হয়েছে সব। আর একটু বড় বড় করেছি, আর কলার বড়া তো একটু বেশি মচমচে না করলে কী বলতো রাখাও যাবে না। যদি আমি কোনোদিন যদিও করিনি, তবে আমার মনে হলো একটু বেশি মচমচে না করলে এটা যদি রেখে না খেতে পারে। আর আমি তো এসব পছন্দ করি না, যেটা সত্যি কথা। আমি খেয়েছি দুটো একটা, বাট আমার এগুলো পছন্দ নয়। আমাদের বাবু আর ক্ষিতীশ ক্ষিতীশ তো এগুলো পছন্দ করে, অ্যাকচুয়ালি কোনোদিন বানাইনি, প্রথম বানিয়েছি, তো ওরাই খাবে। আর আমি যে কোনো জিনিস যদি পিঠে পাঠা কোনো কিছুই যদি, আমি তো অনেক কিছুই বানাই, কোনোদিন আমি এগুলো না খেতে পছন্দ করি না। আর আমি যে জিনিসটা নিজে হাতে বানাই সেগুলো আমার খুব একটা পছন্দ হয় না। বাড়িতে ক্ষিতীশই খেতে ভালোবাসে, ওই খায়, ঠিক আছে। আর দেখো গপুকে আমি তার শুইয়ে দিচ্ছি, ওদিকে আমার হয়ে গেছে, তো গপুকে শুইয়ে দিলাম। তো আমি আর ভিডিওটা বড় করিনি, এখানেই আমি শেষ করব ভিডিওটা। তো তোমরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটুও কোনো দিক থেকে, তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছে প্রথম দেখছো, তারা রাধে রাধে বলে একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তো আজকে আমার গপুকে দিয়েই ছোট্ট একটা ভিডিও শেষ করলাম। পরে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, আশা করি ভালো কোনো কিছু আসতে চলেছে। আর চলো আজকে আর কিছু নেই, এই পর্যন্ত। আমার গপু শুয়ে পড়েছে, আমার ভিডিও শেষ। তো tata, bye bye, good night.